অবশেষে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বা Scorpio রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে এক বিশাল শুভ পরিবর্তন। এরপর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা সোনালী সুযোগ বা গোল্ডেন অপরচুনিটি আপনারা লাভ করতে চলেছেন। কারণ আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে 2024 সালের 28 সেপ্টেম্বর বা বাংলার 11ই আশ্বিন একাদশী তিথি শনিবার দিন থেকে 2024 সালের 16ই অক্টোবর বাংলার 29শে আশ্বিন বুধবার কোজাগরী লক্ষ্মী পূজার দিন পর্যন্ত কালপুরুষের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। Astrology অনুযায়ী এই সময়কালটিকে 2024 সালের সর্বশ্রেষ্ঠ সময় এবং সর্বশ্রেষ্ঠ মাস হিসাবে উল্লেখ করা হচ্ছে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গলের রাশি পরিবর্তন হবে। লাল গ্রহ মঙ্গল আপনার পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে বেরিয়ে যাবে এবং সূর্য থাকছে আপনার দশম ভাবে কর্মের জায়গায়। অষ্টম ঘরে থাকছে বুধ এবং শুক্রের একটি যুগ্ম দৃষ্টি প্রদান। অন্যদিকে আপনাদের তৃতীয় ঘরে রাহুর গোচর দেখতে পাওয়া যাবে, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আপনার আউট ইনকাম সোর্সের দিকটাকে বৃদ্ধি করতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে আপনাদের ভাগ্যে ঘরে আপনাদের ভাগ্যপতি বৃহস্পতির গোচর ভীষণভাবে স্ট্রং পজিশনে আসতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে শনির অবস্থান দেখতে পাওয়া যাবে। তো এই যে গ্রহদের পরিবর্তন, যা কিন্তু আজ থেকে আগামী 16ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে একটা আমূল পরিবর্তন আনতে চলেছে। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এবার গোল্ডেন টাইম শুরু হলো। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে সবার প্রথমেই বলতে চাই, দীর্ঘ কয়েক বছর ধরে একটা অন্ধকারময় পরিস্থিতি, একটা অন্ধকারময় সময়, দুঃখজনক অসফলতার মধ্য দিয়ে কাটিয়ে এলেন। তাই এখন থেকে এরপর নিজের চরিত্রকে এমনভাবে তৈরি করুন যাতে আগামীর দিনগুলিতে আর আফসোস না করতে হয়, আগামীর দিনগুলিতে আর পিছন ফিরে এই অন্ধকারময় অসফল জিনিসগুলির দিকে তাকাতে না হয়। তাই এখন থেকে নিজের চরিত্রকে সেই রকমভাবেই প্রস্তুত করুন, কেননা এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির এমন কিছু পরিবর্তন, বুধ সূর্যের রাজযোগ সৃষ্টি, অন্যদিকে মঙ্গল এবং বৃহস্পতির ভাগ্য ঘরে দৃষ্টি প্রদান, রাহুর আপনাদের আউট ইনকাম সোর্সের ঘরে দৃষ্টি প্রদান, তাই এমন কিছু প্রভাব যা কিন্তু আপনাদের দুঃখের দিনগুলি, অন্ধকারময় সময়গুলি কাটিয়ে দিয়ে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঘটে চলা কিছু বিশেষ ও কিছু অতি বিশেষ ও গুরুত্বপূর্ণ জায়গাগুলি আপনাদের ক্ষেত্রে এবার ভীষণভাবে ফল বয়ে নিয়ে আসতে চলেছে। সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। এই সময়কালের মধ্যে আপনাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন দুর্ঘটনা ফাঁড়া কোন কোন দিক থেকে কেমন কেমন ফলাফল থাকতে চলেছে, পাশাপাশি কোন কোন জায়গায় আপনাদেরকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, এই সময়কালের মধ্যে আপনাদের শুভ সংখ্যা কত, শুভ বার কি, শুভ রং কি কি থাকতে চলেছে এবং যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি, ভাগ্যবান সংখ্যাগুলি কি কি থাকতে চলেছে, সেই সমস্ত কিছু নিয়ে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে চলেছি। এরই পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন যে সমস্যা, যে যে কারণে অসফলতাগুলি পেয়ে যাচ্ছিল, সেই সমস্ত অসফল বিষয়গুলি থেকে মুক্তির উপায় কি, অর্থাৎ সমস্যা থেকে প্রতিকার কি কি রয়েছে, সেই সমস্ত কিছু জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। দীর্ঘ সময় ধরে যে সুযোগের অপেক্ষা করছিলেন সেই সুযোগ সুবিধাগুলি এবার থেকে আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসবে। দীর্ঘ সময় ধরে আপনি হয়তো কোনো কাজের ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কর্মের জায়গায় অগ্রগতি করতে চাইছিলেন কিন্তু করতে পারছিলেন না, এবার কিন্তু সেই সুযোগগুলি আসবে। দীর্ঘ সময় ধরে যে কাজে অগ্রগতি করতে পারছিলেন না, নিজের কোয়ালিটি অনুযায়ী সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, নিজের একাগ্রতা অনুযায়ী আপনি সমাজে সুসম্মান অর্জন করতে পারছিলেন না, আরও বিভিন্ন ক্ষেত্রে সমাজে সংসারের নানা জায়গায় আপনি অপমানিত হয়ে যাচ্ছিলেন, অসম্মানিত হয়ে যাচ্ছিলেন, পাশাপাশি অর্থনৈতিক জায়গাটার নানা দিক থেকে আপনি ডাউন হয়ে যাচ্ছিলেন, প্রেমের জায়গাটায়, দাম্পত্যের জায়গাটায় যে আপনারা প্রতিকূল পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিলেন সেই জায়গাটা একটা অনুকূল পরিবর্তন, একটা অনুকূল যোগ সৃষ্টি হতে যাচ্ছে। তাই ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। চলে আসি মূল আলোচনায়। তাই এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 28শে সেপ্টেম্বর থেকেই আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি, শুক্র ও মঙ্গল শুভ ফল দিচ্ছে, যার কারণে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা 28শে সেপ্টেম্বর মাস থেকেই ভাগ্যের পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন। যার জন্য এবার থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন শুরু হচ্ছে, কর্মের জায়গার কিছু পজিটিভিটি, কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ থাকতে চলেছে, যার কারণে যারা কোনো পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন, অর্থাৎ যারা কোনো জায়গায় সরকারি বা বেসরকারি কিংবা যে কোনো জায়গায় কাজ বাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে কাজের জায়গাটায় কিছু পরিবর্তনশীল ফলাফল লাভ করতে চলেছেন। কিছু ক্ষেত্রে ছোটোখাটো প্রমোশন, বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। দীর্ঘ সময় ধরে এই পরিবর্তনশীল ফলের অপেক্ষাতেই তো বৃশ্চিক রাশির মানুষরা ছিল, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে। এরপর আসা যাক পরবর্তী, এই সময়কালের মধ্যেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, কাজ বাজের জন্য সুযোগ সুবিধাগুলি খুঁজছেন কিন্তু তৈরি করতে পারছেন না, কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অনেকে কাজ ছেড়ে দিয়ে রিজাইন দিয়ে বাড়িতে বসে আছে, কিংবা অনেকেই স্টুডেন্ট পড়াশোনা করছেন চাকরি প্রাপ্ত করার জন্য, কিন্তু কোনো না কোনোভাবে ভাগ্যের দিক থেকে আপনারা ব্যর্থতায় ভরে যাচ্ছেন। সঠিকভাবে পড়াশোনা করছেন, সঠিকভাবে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন, কিন্তু কোথাও না কোথাও ভাগ্যের দিক থেকে আপনারা সহায়তা পাচ্ছিলেন না। পাবেনই বা কী করে? এতদিনকাল যাবৎ আপনাদের রাশির সাপেক্ষে, বৃশ্চিক রাশির সাপেক্ষে ভাগ্য ঘরে কেতু বসেছিল, সেই কেতু ভাগ্যের দিক থেকে আপনাদেরকে নানা রকমভাবে বাধা দিয়ে দিচ্ছিল, কোনো না কোনোভাবে পরীক্ষার শেষ মুহূর্তে গিয়ে আপনার সামান্য কারণে, সামান্য নাম্বারের কারণে ব্যর্থ হয়ে যাচ্ছিলেন, কিংবা কোনো না কোনোভাবে কর্মের জায়গাটায় নানা রকমভাবে চাপ চলে আসছিল, যার জন্য আপনারা কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা অনেকে ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন। তাদের জন্য বলে রাখি, এরপর কিন্তু নতুন কর্মপ্রাপ্তির দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সময়টা অত্যন্ত পজিটিভ এবং অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। কেন আপনাদের রাশির সাপেক্ষে কর্মের জায়গায় সূর্য কিন্তু অত্যন্ত স্ট্রং হচ্ছেন, তার পাশাপাশি বুধ আপনার রাশির সাপেক্ষে নক্ষত্রের পরিবর্তন করার কারণে বুধ ও সূর্যের বুধাদিত্য রাজযোগ বৃশ্চিক রাশির সাপেক্ষে তৈরি হতে যাচ্ছে, যার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন কর্মপ্রাপ্তির জায়গার একটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী, এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে রাহুর দৃষ্টি বা নক্ষত্র পরিবর্তনের কারণে রাহু কিন্তু এই সময়কালের মধ্যে আপনাকে দুটি দিকের ফল দেবে। একটি বিষয় আপনাকে সাবধান থাকতে হবে এবং অন্য বিষয়টি হলো আপনাদের শুভ সংকেত। প্রথমটি হলো আপনাদের হেলথের জায়গাটায় এই সময় কিন্তু কিছু প্রবলেম, কিছু সমস্যার সৃষ্টি করতে পারে। এই সময়কালের মধ্যে কিছু কেমন ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানদের হোক, দেখতে পাওয়া যাবে কোনো চোট আঘাত লাগার মতো কিছু সম্ভাবনা, সেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে আপনারা হন কিংবা আপনার ফ্যামিলি মেম্বার হোক, এই বিষয়টা কিন্তু দেখতে পাওয়া যেতে পারে। তাই এই বিষয়ে কিন্তু আপনাদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। খেলাধুলাগত বিষয়ে কিংবা কোনো উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে চোট আঘাত প্রাপ্তির মতো সম্ভাবনা, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে সাবধান থাকতে হবে। কিংবা অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনাদের ক্ষেত্রে হেলথের জায়গাটায় কিছু প্রবলেম, কিছু ডিস্টার্ব দেখতে পাওয়া যাবে। হাড়ের ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, এই জাতীয় কিছু সমস্যা কিন্তু মাঝে মধ্যে ক্রিয়েট করতে পারে রাহু আপনাদের বৃশ্চিক রাশির সাপেক্ষে। তাই এই জায়গাটার প্রতি কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। হতে পারে আপনার শরীরের ক্ষেত্রে কোনো ছোটোখাটো সমস্যা হচ্ছে, এই সময়কালের মধ্যে শরীরের ছোটোখাটো সমস্যাগুলিকে একদম ছোট করে দেখবেন না। হয়তো পেটে লাগছে, পিঠে লাগছে, চোখে লাগছে, কিংবা বুকের সমস্যা হচ্ছে, পায়ের সমস্যা হচ্ছে, তাই এই জাতীয় সমস্যাগুলিকে ছোট করে দেখবেন না। যতটা সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওষুধ খেয়ে শরীরের রোগ সমস্যাগুলিকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এই সময় শরীরের ছোটোখাটো বিষয়গুলিকে অবহেলা করে ফেলে রাখবেন না। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আসে পরবর্তী যে বিষয়টি রাহুর পক্ষ থেকে আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, রাহু যখনই কারোর বারচার্টের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে পজিশনে দেয়, দৃষ্টি প্রদান করে, তার পাশাপাশি আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করে, তখন কিন্তু যে কোনো মাধ্যম থেকে আপনাদের আউট ইনকাম সোর্সের দিকটাকে ভীষণভাবে বৃদ্ধি করে। সেই আউট ইনকাম সোর্স হতে পারে কোনো বৈদেশিক মুদ্রা অর্জন হতে পারে, কিংবা কোনো এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে আপনার অর্থনৈতিক ইনকাম হতে পারে, কিংবা বাড়ির বাইরে কেউ কাজে গিয়ে অন্য কোনো রাজ্যে, অন্য কোনো দেশে বা আপনার এলাকা থেকে দূরবর্তী কোনো স্থানে গিয়ে সেই জায়গা থেকে বাড়তি অর্থ ইনকাম, অর্থাৎ আপনার আউট ইনকাম সোর্সের দিক থেকে কিন্তু রাহু ভীষণভাবে স্ট্রং করে। কিংবা যারা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে অনলাইন কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো বৈদেশিক মুদ্রা অর্জনের দিক থেকে অত্যন্ত অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এই রাহুর পক্ষ থেকে আজ থেকে আগামী কোজাগরী লক্ষ্মী পূজার দিন পর্যন্ত।
এরপর আসা যাক পরবর্তী যে বিষয়টি বৃশ্চিক রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে সেটি কিন্তু অত্যন্ত শুভভাবে বৃশ্চিক রাশির সাপেক্ষে দীর্ঘদিন পর একটা আপনাদের মুখে লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। সে আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, বৃশ্চিক রাশির সাপেক্ষে বর্তমানে নক্ষত্র ডিগ্রিগত পরিবর্তনের কারণে সূর্য, বৃহস্পতি, বুধ এবং মঙ্গল আপনার রাশির সাপেক্ষে বর্তমানে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির মধ্যে অবস্থান করার কারণে যে জায়গাটায় সবথেকে বেশি শুভ পরিবর্তন আসছে সেটা হলো আপনাদের রিলেশন বা সম্পর্কের জায়গায়। কেননা মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং সূর্য যখনই কোনো রাশির সাপেক্ষে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রির মধ্যে দৃষ্টি প্রদান করে তখন সেই রাশির রিলেশন বা সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলে। বিশেষ করে বলতে গেলে প্রেম ভালোবাসার সম্পর্কগুলি কিন্তু পুনরায় আরও একবার নতুন করে আপনাদের ক্ষেত্রে সুযোগ বয়ে নিয়ে আসবে। প্রেমের সম্পর্কগুলি বা যে কোনো ভালোবাসার সম্পর্কগুলি এরপর থেকে আশার আলো নিয়ে, সুখের মুহূর্ত নিয়ে পুনরায় আপনাদের জীবনে আপনাদের মুখে দীর্ঘদিন পর হাসি ফোটাতে চলেছে। কেননা সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই সময় সম্পর্কগুলির ক্ষেত্রে গতি ফিরে পাবেন, সম্পর্ককে পূর্ণতা দিতে পারবেন, সম্পর্কের ভাঙনগুলিকে এবার থেকে জোড়া লাগাতে পারবেন। কেননা আপনার রাশির সাপেক্ষে যে জায়গায় প্রথম ঘরে ষষ্ঠ ঘরে মঙ্গল ও বৃহস্পতির কক্ষপথ পরিবর্তন, পরবর্তীকালে মঙ্গল আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘর এবং সেখান থেকে ষষ্ঠ ঘরে রাশি পরিবর্তন করবে 5ই অক্টোবর থেকে, যার কারণে কিন্তু সম্পর্কগুলি অত্যন্ত পজিটিভ থাকতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা এবার ফিরবে। পাশাপাশি বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে যে খুঁটিনাটি অশান্তি চলছিল, খুঁটিনাটি অশান্তি থেকে কখন যে বৃহত্তর আকার ধারণ করে ফেলছিল সেই জায়গাটা আপনারা বুঝতেই পারছিলেন না। আপনি নিজে বৃশ্চিক রাশি সেই জায়গাটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, মেনে নিতে চাইছেন, তবুও নানা রকমভাবে সমস্যাগুলি একের পর এক চলে আসছিল। সেই জায়গাটা থেকে কিন্তু এরপর অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে, সেই জায়গাটা থেকে অনেকটা শুভ পরিবর্তন আসতে চলেছে। এবার পজিটিভ ফল কিন্তু আপনারা দেখতে পাবেন। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে আবারও নতুন করে অ্যাটাচমেন্ট সৃষ্টি হবে। সম্পর্কগুলি আপনাদের ধীরে ধীরে যে দূরে চলে যাচ্ছিল, সম্পর্কগুলি যে খাদের কিনারায় এসে উপস্থিত হচ্ছিল, সেই জায়গাটা থেকে আবার পুনরায় একটা জোড়া লাগার সম্ভাবনা ভীষণ ভীষণভাবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রেম সম্পর্কের ক্ষেত্রেও প্রেম সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং অনেকের ক্ষেত্রে নতুন করে প্রেমে পড়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরপর আসছে বিবাহিত জায়গাটায়। দেখুন, যারা দীর্ঘদিন ধরে বিবাহ নিয়ে চিন্তায় রয়েছেন, বিবাহটা কবে হবে, কতদিনে বিবাহ হবে, কিভাবে হওয়া সম্ভব, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে, এইরকম কিছু দুশ্চিন্তা কম বেশি প্রায় সমস্ত বৃশ্চিক রাশির অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু চলে গেছিল। কিংবা যারা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, নতুন বিবাহের দ্বিতীয় বিবাহের অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিছু কেমন চিন্তা দুশ্চিন্তা তৈরি হয়েছিল। তবে বলে রাখি, বৃশ্চিক রাশির যারা বিবাহিত অবিবাহিত ব্যক্তি রয়েছেন, নতুন বিবাহের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কিন্তু বিবাহের ফুল আপনাদের রাশির সাপেক্ষে এবার ফুটতে চলেছে। আজ থেকে আগামী 16ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বিবাহের শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান, বিবাহের দিক থেকে কিন্তু শুভ সময় আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আপনাদের কুটুম্ব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা আপনার বন্ধু বান্ধব কোনো না কোনো মাধ্যম থেকে আপনার বিবাহের দেখাশোনা আসবে, কোনো না কোনো মাধ্যম থেকে আপনার বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়া বা ফাইনালাইজেশন হয়ে যাওয়ার দিক থেকেও একটা শুভ পরিবর্তন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আসতে চলেছে, যেটা কিন্তু দীর্ঘদিন পর আপনাদের মুখে একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে বিবাহের জায়গাটা নিয়ে। এরপর আসছে পরবর্তী যেই বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনাদেরকে ভীষণভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। সেটি কি না, আপনার রাশি হিসাবে কি তৃতীয় ঘরে গোপনীয়তার কারক গ্রহ কেতুর দৃষ্টি প্রদান করছে। কেতু এতদিন আপনার লগ্নে ছিল, সেখান থেকে আপনার তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করার কারণে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনি কিন্তু মাঝে মধ্যে ভুল করে বসবেন, সিদ্ধান্ত নিতে পারবেন না, সিদ্ধান্তহীনতায় ভুগবেন। যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি কিন্তু অতিরিক্ত চিন্তিত হয়ে পড়বেন। পাশাপাশি আর্থিক বিলাসিতার ভাবটা কিন্তু এই সময় আপনার জন্য কিছু কেমন ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়টা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর আসা যাক পরবর্তী বিষয়টি হলো, অন্যদিকে বৃহস্পতি ও সূর্যের প্রভাবে আপনার যে কোনো সরকারি বেসরকারি কাজ বাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলি বাড়বে। এই সময়কাল থেকেই কর্মহীনদের নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে, যার মাধ্যমে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর কর্মের জায়গার যে ঘাটতিটা সেটা এবার পূরণ হবে। এই সময় আপনার চাকরি বা পড়াশোনার সূত্রে বাড়ির বাইরে যাওয়া, বিদেশ যাওয়ার জন্য শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যেই দিকটা থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদিকে সাবধান এবং সতর্ক থাকতে হবে সেটা হলো রাহুর দৃষ্টি আপনার রাশির সাপেক্ষে কিছু কেমন পরিবর্তনশীল ফল আনবে। সেটা কি, আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, আপনার বাবা কিংবা আপনার সন্তানদের সাথে কোনো কেমন ক্ষেত্রে কিছু কেমন ক্ষেত্রে আপনাদের কিন্তু মতের অমিল বা মতের পার্থক্য দেখতে পাওয়া যাবে, যার কারণে তর্ক বিতর্ক, বাক বিতণ্ডা কিংবা কিছু কেমন ক্ষেত্রে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। হয়তো আপনি কোনো ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে চান, সেই জায়গাটার প্রতি আপনার বাবার পছন্দ নয়, কিংবা আপনি যদি বাবা হন কোনো ডিসিশন নিতে চাইছেন, আপনার সন্তানদের সাথে সেই জায়গাটা আপনার মতের অমিল দেখা দিচ্ছে। তাই এই বিষয়টার প্রতি বাবা ছেলের সম্পর্কের জায়গাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে রাহু কিন্তু কিছু ডিস্টারবেন্স দেখতে পাওয়া যেতে পারে আজ থেকে আগামী 16ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। তাই এই বিষয়টার প্রতি একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এরপর হচ্ছে ফিনান্সিয়াল ক্ষেত্রে অনেকগুলি পজিটিভ ফল থাকছে। অর্থ ইনকাম বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে যে ঘাটতি চলছিল সেই ঘাটতিগুলি এবার পূরণ হবে, পরিবারের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন এবং যে কোনো দিক থেকে এগিয়ে যেতে পারবেন। এই সময়কালের মধ্যে আপনাদের ঋণ মুক্তির দিক থেকে শুভ যোগ দেখতে পাওয়া যাবে, কিংবা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের পড়াশোনার জায়গাটায় অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে এবং যারা স্টুডেন্ট রয়েছেন তারা এই মুহূর্তের মধ্যে কোনো জায়গায় কোনো কোর্সে ভর্তি হওয়ার শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আসা যাক lottery, share market, online business, দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফল, শুভ পরিবর্তন এবং প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে, যা এবার দীর্ঘদিন পর আপনার ভাগ্যটাকে বদলে দেবে।
এরপর এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে 25, 45, 44, 37, 58, 68, 006, 0011, 0015, 89, 77, 66। এই সংখ্যাগুলি দিয়ে লটারি কাটলে লটারি থেকে অর্থপ্রাপ্তির ভীষণ ভীষণ শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং আজ থেকেই আগামী 16ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার গোল্ডেন টাইমটা শুরু হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে শুভ রং থাকতে চলেছে গোলাপি, হলুদ এবং আকাশি রং। আপনাদের ক্ষেত্রে শুভ বার থাকতে চলেছে রবিবার, সোমবার, বৃহস্পতিবার, শনিবার ও বুধবার। এরপর আসা যাক প্রতিকার। প্রতিকার কি রয়েছে? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সবার প্রথমেই তাদের মনে প্রশ্ন আসছে প্রতিকারটা কি। সে আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা বিশাখা নক্ষত্র হন, অনুরাধা নক্ষত্র হন কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র হন, যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কোনো সমস্যায় ভুগছেন তারা কোনো জায়গায় চারা গাছ দান করুন। সে পারলে আপনি নিজেও চারা গাছ লাগাতে পারেন কিংবা কোনো গরিব দুস্থ ব্যক্তিদের চারা গাছ দান করুন, যেটা কিন্তু আপনার স্বাস্থ্যের জায়গাটা অনেকটা অনুকূল পরিবর্তন বয়ে নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে অর্থগত বিষয়ে ভীষণভাবে ফেঁসে রয়েছেন, অর্থের জায়গাটার কোনো উন্নতি করতেই পারছেন না, তারা প্রতিদিন বাড়ির ঈশান কোণে তিলের তেলের প্রদীপ জ্বালান, যেটা কিন্তু আপনার বাস্তুটাকে স্ট্রং করবে, যার কারণে আপনার ভাগ্যের জায়গাটায়, কর্মের জায়গাটায়, অর্থনৈতিক জায়গাটায় অনেকটা পরিবর্তনশীল ফল পাওয়া যাবে। যারা পড়াশোনা নিয়ে চিন্তা রয়েছেন কিংবা নতুন চাকরি প্রাপ্ত করতে চাইছেন স্টুডেন্ট, দীর্ঘদিন ধরে নানা দিক থেকে চেষ্টা করেও কোনো চাকরি প্রাপ্ত করতে পারছে না, কর্মের জায়গায় উন্নতি করতে পারছে না, তারা কি করবেন? তারা না নতুন বই খাতা কিনে কোনো গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন কিংবা আপনার পড়া সামগ্রী বই খাতা কোনো গরিব দুস্থ ব্যক্তিদের দান করুন। দেখবেন চাকরির জায়গাটা, পড়াশোনার জায়গাটা অত্যন্ত স্ট্রং পজিশনে আসবে। যারা বিবাহ নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তায় রয়েছেন তারা পাথর হিসেবে রক্তপ্রবাল পাথর আপনারা ধারণ করুন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। সে আপনি হাতের উপরেও পড়তে পারেন, আঙুলেও পড়তে পারেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে কিংবা সন্তানদের নিয়ে চিন্তায় রয়েছেন তারা কিন্তু কোনো 5টা ফল মন্দিরের কোনো পূজারীকে দান করুন, অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনিবার।